আসসালামু আলাইকুম বন্ধুগণ, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে একটা লাইক একটা শেয়ার দিয়ে দেবেন। ভিডিওতে যে চারা গাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ব্যানানা আমের চারা, খুবই সুন্দর গঠনের, প্রিমিয়াম গঠনের, বাণিজ্যিক বাগান করার উপযোগী চারা। কমপক্ষে তিনটে ডাল, উপরে আটটা দশটা পর্যন্ত ব্রাঞ্চ আছে। যে এইটা চারাতে দেখেন কমপক্ষে বিশটা ডাল আছে। আপনারা যারা বাণিজ্যিক বাগান কিংবা পুনর্বিক্রয়ের উদ্দেশ্যে নিতে চান তাদের জন্য এই ভিডিও। বাগানে এসে দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নেই। দেখেন স্বাস্থ্য অনেক ভালো, কোনো পাতা কাটা নেই, একদম ঝকঝকে চারা, সুন্দর, কত সুন্দর ব্রাঞ্চ দেখেন। চারার উচ্চতা সাড়ে চার থেকে সাড়ে পাঁচ ফিট, ডালের কমতি নেই কোনো অংশে কম নেই, এবং স্বাস্থ্য অনেক ভালো। গোছা দেখেন কত মোটা, খুবই সুন্দর, স্বাস্থ্য একদম স্বাস্থ্য ভালো। যা দেখতেছেন সবই ব্যানানা, এটা ব্যানানা প্লট।